Welcome back to my channel. তো এখন হচ্ছে অনেক সকাল, তিথি স্কুল গেছে আর তিথির বাবাও কাজে গেছে। তো এখন যে টাইমটা, এই টাইমটা আমি একদমই হাতছাড়া করতে চাইছি না। কারণটা হচ্ছে আমার বিছনার ওপরেই পুরো রাজ্যের সংসারটা। মানে কেন বলছি কথাটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো এখন আমি এই বিছনাটাকে পুরো একদম পরিষ্কার করব, ঠিক আছে? মানে যা যাবতীয় আছে সব বিছনা থেকে নামাবো। আর নামাতে গেলে তোমরা দেখতেই পাবে বিছনাটার ওপর কেন আমি বললাম যে পুরো সংসারটাই আমার বিছনার ওপরে, কেন আমি কথাটা বললাম সেটা তোমরা নিজের চোখেই দেখতে পাবে। এখনই একটু ওয়েট করো। তো তিনটে বালিশ দেখলে আমি নিচে ফেলে দিলাম। আর এই বিছনাটা হচ্ছে মানে খাওয়া থেকে আরম্ভ করে এভরিথিং, তিথির পড়া, আমার টিভি দেখা, তো তিথিকে পড়তে বসানো, খেলা, তারপর ড্রয়িং করা, তারপর তিথির বাবার বিল করা, যাবতীয় কিছু সব কিছু কিন্তু বিছনাতেই। তো এটা ছিল হট ব্যাগ। তো হট ব্যাগটাকেও ভালোভাবে রাখলাম, কারণ আগের বারে একটা হট ব্যাগ এইভাবেই খারাপ হয়ে গেছিলো চাপে, মানে বসে পড়েছিলাম চাপে খারাপ হয়ে গিয়েছিলো। তো এরপর বিল গোছাবার পালা। তো এতগুলো বিল এইখানটায় রয়েছে যে কি বলবো, মানে প্রচুর বিল। তিথির বাবার এই যে বললাম তোমাদের বিল করা, তো প্রচুর পরিমাণে বিল। তো বিলগুলো ও যেখানটায় ঘুমায়, মানে তিথির বাবা যেখানে ঘুমায় তার তোষকের তলা আর কি রেখে দিলাম। তারপর তো একটা প্লাস্টিকটা নিয়েছিলাম। প্লাস্টিকটা কেন নিয়েছি, এই কারণেই নিয়েছি কি যা খুঁটিনাটি আছে বিছানার মধ্যে সব কিছু ওর মধ্যে উঠিয়ে দেবো। ট্যাবলেট, এটা সেটা, ট্যাবলেটগুলো যেহেতু আমরা কিন্তু কেউ খাই না, ট্যাবলেট বা ওষুধ আমাদের প্রয়োজন লাগে না, এগুলো সবই পার্টিদের, মানে যাকে দেবে আর কি তাদের, ঠিক আছে। তবুও সব বিছানার ওপরে, মানে আমার গোছাতে গিয়ে পুরো বিরক্ত লাগছে, মানে কোনটা ছেড়ে কোনটায় হাত দেবো, মানে আমার চাদর। আর বুঝতেই পারছো একটা ঘর হলে বুঝতেই পারছো কতটা প্রবলেম ফেস করতে হয়, যাদের আছে তারা নিশ্চয়ই ঠিকই বুঝবে। হ্যাঁ, তো কতটা প্রবলেম ফেস করতে হয়, মানে সব জায়গায় তো জিনিসের আলাদা আলাদা জায়গা থাকে, আর সেই জায়গাগুলো যদি না থাকে, সব কিছু বিছানার মধ্যে মানে রাখা হয়, তাহলে কতটাই প্রবলেম ফেস করতে হয় তাহলে বুঝতেই পারছো। মানে বিছানাটা কোনো সময় কি খালি নেই, মানে 24টা ঘন্টা 24টা ঘন্টা বিছানার ওপরেই টাইমটা কাটানো হয় আর কি। তাহলেই ভাবো কী অবস্থা। এরপরে ছিল এই কম্বলটা, এই কম্বলটাকে এখন আমাকে গোছাতে হবে। তারপর তিথি যে স্কুল থেকে এসে যে জামা কাপড়গুলো মানে জামা ছাড়ে, সেটাও বিছানার ওপরে রাখবো কোথায়, আর তো জায়গা নেই। তো তাই বিছানার ওপরে তিথির খেলনা। তো আমি বসে বসে ভাবছি কী করব, এই জিনিসগুলো রাখবো কোথায়, রাখবো কোথায়। তারপর বাংকারটা দেখছো, ওইদিকে একটা পুতুল রাখা আছে ডাম, তো ওই বাংকারটাও পুরো ভরেছে, পুরো ভরে গেছে। তারপর আলমারিতে আর জায়গা নেই, এক ফোঁটাও জায়গা নেই, যার কারণে কি করেছি, ব্যাগে করে এক কোনায় খাটের কোনাতে জিনিস রেখেছি। সেটা তোমাদেরকে লাস্টে বিছানা গুছিয়ে দেখাচ্ছি যে কোথায় জিনিসটা রেখেছি। হ্যাঁ, কাঁচা জামা কাপড় ওর মধ্যে রাখতে হয়েছে, কি করা যাবে, কিছু তো করার নেই না, এইভাবেই চলতে হবে। তো যাই হোক, এখন সমস্ত কিছু মানে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর একটু ঝাঁটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে একটু ঝাঁটা দিয়ে দিলাম। মানে খানিকটার মতো পরিষ্কার হয়েছে, বেশি ভালো পরিষ্কার হয়নি। বেশি ভালো করতে গেলে এখন অনেকটা সময়ের দরকার, আর সব কিছু নামাতে হবে। যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই তাহলে সব কিছু নামিয়ে টামিয়ে একদম পরিষ্কার করে করতে হবে। তো সেইটা এখন আমার পাচ্ছি না, ক্ষমতা নেই। তো যেটুকুনি পাচ্ছি সেইটুকুনি আমার জন্য অনেক বড় ব্যাপার। তো এখন তিথি নেই বলেই করতে পারছি, তিথি থাকলে তো করতে পারতাম না। আর মেয়েটাই বা যাবে কোথায় বলো তো, একটা ঘরের মধ্যে তো ও থাকে, সেটাই অনেক বড় কথা নয় কি? যে ও তো তাও থাকে, অন্য বাচ্চা হয়তো কেঁদে কুটে একাকার করে দিত। এদিকে জানলা খোলা যায় না, যেখানে আমি ফোনটা ক্যামেরা রেখেছি তার পিছনে জানালা আছে একটা, জানো তো, সেই জানালাটা কিন্তু খোলাই যায় না, মানে বিল্ডিংয়ের ওপর থেকে নোংরা জল যাবতীয় গন্ধ এটা সেটা পড়ে, আর ওটা তো দেখছো দরজা। এই হচ্ছে ব্যাপার। তো এই ঘরের পুরো ক্যাপচার তোমাদেরকে ক্যামেরায় দেখিয়ে দিলাম। তো এবার ভাবো ও থাকে কি করে, তবুও ও বলে থাকছে, অন্য কোনো বাচ্চা হলে কেঁদে কুটে একাকার করে দিত। তারপর রোদ, হাওয়া, বাতাস, জল, মানে ও কিছুরই অনুভূতি বুঝতে পারছে না। আমরা যে ছোটোবেলায় ফিলিংসগুলো নিয়ে বড় হয়েছি, যে বৃষ্টির সময় বৃষ্টি, বর্ষাকাল, গ্রীষ্মকাল, আমের সময় আম হতো, কি ভালো লাগতো, কচি কচি আমের গন্ধ ছাড়তো, নতুন পাতা ঝরার পালা চলে আসছে কিছুদিন পর থেকে, ও কিন্তু এই ফিলিংসগুলো কিছুই বুঝতে পারছে না। আর যতই পড়ো বই, যতই পড়ো না কেন, কিন্তু বুঝতে পারবে না যতদিন নিজের চোখে ফিলিংস না বুঝবে, বুঝতে পারবে না। আর পড়তে পড়তে একটা সময় ঠিকই হয়তো বুঝতে পারবে, কারণ মুখস্থ করতে হবে, তখন ফিলিংসগুলো ঠিকই আসবে, কিন্তু নিজের চোখে দেখতে পেলো না। এই আর কি, শহরের ছেলেমেয়েরা এরকমই হয়তো হয়। তো গাইস এই হচ্ছে ব্যাপার। শহর হলেও এটা একটু অন্য রকম টাইপের, মানে ঘ্যাজঘেজে এলাকা, বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। আর বালিশের কভারগুলো এখন আমি চেঞ্জ করলাম না, পরে চেঞ্জ করব, এখন চেঞ্জ করতে পারছি না, কারণ আলমারি খুলতে হবে, আলমারি কোথায় আছে না আছে থাক বাবা, এখন আর থাক, যেটুকুনি করেছি অনেক বড় কথা। তো আলমারিটা একটু দিয়ে দিলাম। তো মোটামুটি আমার পরিষ্কার করার পালা শেষ। পুরো সংসারটাই ছিল একদম বিছনার উপরে। আর কি বলবো তোমাদের, যতটা পারলাম ততটা তো দেখালাম। তো আমি পুরো এইটুকুনি করতে গিয়ে পুরো হাঁপিয়ে গেছি, তারপরে তো হালকা এডিট করেইছি, নয়তো আরও বড় হয়ে গেছিলো, লং ভিডিও হয়ে গেছিলো একটা একটা করে সরাতে গিয়ে। তো দেখো আমি যেটা গুছিয়েছি সেটা দেখিয়ে দিলাম। আর এই দেখো জামা কাপড় রয়েছে নীল ব্যাগে, বলেছিলাম তোমাদের এক সাইডে আলমারিতে জায়গা ছিল না বলে কত যাবতীয় জিনিস দেখছো সব বিছানার উপরে। তো আর কি বলবো, পুরো গোটা সংসার ভরে একদম বিছানাটাই দখল করেছিল। তো এই হচ্ছে ব্যাপার, যতটা পেরেছি করে নিয়েছি। এরপর রান্না করার পালা, তাহলে চলো যাই।
তো গাইস, তিথি আসার আগে, স্কুল থেকে আসার আগে রান্নাটা চাপিয়ে দিলাম। এখানে বেগুন ভাজা করবো আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, তাই মাছটা ভাজছি। আর এখানে ছিল ভাত। আর শুভ দেখো কি করেছে, আমার জন্য দুটো মাছ কিনে এনেছে। দেখো এই দেখো ছোট্ট ছোট দুটো মাছ কিনে এনেছে, এটা বিড়ালের জন্য, কিন্তু আমি একটু কেড়ে কুড়ে দুটো রেখে দিয়েছি।
তিথি আসলো এখন স্কুল থেকে, আর আমিও রান্না করতে বসলাম। স্নান টান সবই হয়ে গেছে। তো এই দেখো পুজোও করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো পুজোও করে নিয়েছি। আর এখন আসলাম, এখন আসলাম বলছি কেন, তিথি আসলো এখন, তাই না? আর তিথি টিফিনও খেয়ে দেখো বিছনার মধ্যেই রেখে দিয়েছে, সব গুছিয়ে গাছিয়ে আবারও আসছি, ঠিক আছে? তো তিথি লেবুগুলো বসে বসে খা, ঠান্ডা লাগছে? কম্বল গায়ে দিয়ে দে, কম্বল গায়ে দিয়ে একটু পরে নে, মিশের পড়াটা আন্টির পড়াটা করে দে। আর 5টার সময় পড়তে যাবি তো, তাহলে তাড়াতাড়ি পড়াটা করে নাও। আচ্ছা একটুখানি পরেই করবে। তো গাইস, আর রান্না বান্না করে আবারও আসছি, তোমরা সাথে থাকো।
কে বলেছে তিথি ভয় পায় না? তবে তিথি নাকি ভয় পায় না। আমার কাছে যখন পড়তো না, কি বলতো জানো, যে 10 মিনিট দাঁড়াও, 5 মিনিট দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও, পড়ছি পড়ছি করে রাত 11টা বাজিয়ে দিত। এখন যেই মিশের পড়া শুরু হয়েছে, ব্যাস এমনি বই নিয়ে বসে পড়েছে। দেখো এখন কিন্তু দুপুরবেলা ওর বাবা কাজ থেকে আসলো, তোর বাবা টিফিন করতে এসেছে, আর ওর বাবা এই সাইডে বসে বিল করছিল। তো ওরও অনেকটা চাপের মানে চাপের পড়া বলতে যাচ্ছি কেন, চাপের কাজ আছে যেহেতু, তাই ও এখন বিল করতে বসে গেছে। আর তিথি করছে পড়া, পড়া না করলে মিস তো গুম গুম করে দেবে না, সেই জন্যই পড়াটা করতে বসে গেছে। বেশ ভালো হয়েছে, এরকম চাপটা কিন্তু প্রয়োজন ছিল একটু, যাই হোক আর তাই হোক, পড়ার চাপটা ছিল একটু। তো এই হচ্ছে ব্যাপার গাইস, আজ ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে লাইক করে পাশে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ প্রতিদিন 11টার সময় করে আমার ভিডিও আসে, যাতে সবার আগে তোমরা দেখতে পাও। তো গাইস সবাইকে টাটা, ভালো থেকো। তো গাইস কালকে আবারও দেখা হচ্ছে, টাটা।